বন্ধুরা চলো হাট করে আসি। এই দেখো বাজারে তুলে নিয়েছি, তো চলো দেখি কি মেলে। আজকে বৃষ্টি ভেজা হাট, তো দেখা যাক। চলো বন্ধুরা হাটে এসে গেছি, তোমাদের দেখাই।
দেখ যা ভালো বুঝিস।
চলো দেখি আসি, তারপরে এসে হাট করছি। চলো, অনেক বড় হাট, গ্রামের হাট, যদিও আজকে বৃষ্টি বাদলের দিন, তবুও হাট বসেছে। দেখো কি সুন্দর সমস্ত কিছু, কার কোনটা চাই। আমি হাট করে নিই, তারপর তোমাদের গিয়ে দেখাবো। আরও আছে ওই দিকটায়, এখনো নিচের দিকে বাকি রয়েছে, ওই দিকটায় যাব। তো দেখো দেশি পটল, একদম ভেন্ডি। এই দেখো এটা শুশনি শাক, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর এটা খেলে ঘুমও ভালো হয়। শসা, অনেক অনেক কিছু, হাট ভর্তি জিনিসপত্র তো কিনে ফেলি বন্ধুরা। আর বৃষ্টির জন্য মাছ মনে হচ্ছে কম, তো এই দেখো মাছ উঠেছে বাজারে, আমি এটা নিচ্ছি, একা মানুষ। এই যে ছশো গ্রাম, এই ভাই কাটছে, এটা আমি নিচ্ছি। এরকম মাছ রয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি হাট করে বাড়ি ফিরে গেছি। আর কি কি আনলাম হাটে তোমাদের দেখাই। সবার আগে আবারও পটল দেখাবো। এই পটলগুলো খুবই সতেজ, টাটকা একদম, দেখতে পাচ্ছ কি সুন্দর বড় বড় পটলগুলো দেখো, দারুণ না? আবার সেই থুপি ঝিঙে নিয়ে এসেছি, এটা খেতে খুবই মিষ্টি। এটা পটল নিল পাঁচশো গ্রাম কুড়ি টাকা, চল্লিশ টাকা কেজি। এটাও চল্লিশ টাকা কেজি নিল, পাঁচশো গ্রাম কুড়ি টাকা। টমেটো তিরিশ টাকা কেজি। তো এটা এটা আমি অল্প নিয়েছি, আড়াইশো গ্রাম নিয়েছি। আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স একদম দারুণ কচি, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কি সুন্দর না, এটার দাম দশ টাকা আড়াইশো গ্রাম। আর এখানে নিয়েছি কচু পাঁচশো গ্রাম কুড়ি টাকা, দশ টাকা পাঁচশো গ্রাম পুঁই শাক, দশ টাকা পাঁচশো গ্রাম ওই কুমড়ো, এটা চল্লিশ টাকা কেজি, কুড়ি টাকা পাঁচশো গ্রাম। দুটো কাঁচকলা নিয়েছি দশ টাকায়। নিয়েছি শুশনি শাক, জানি না তোমরা কে কে খাও, আমি ভীষণ পছন্দ করি, আমার হাজব্যান্ড এটা খুব ভালো খেত, ভালোবাসতো ভীষণ। তো এই শাকটা খুবই উপকারী, শাক মানেই উপকারী, তবে এই শাকটায় খেলে ভীষণ সুন্দর ঘুম হয়, খুব ভালো এই শাকটা, তাই খাই। লঙ্কা নিয়েছি দেড়শো গ্রাম দশ টাকায়, কলা নিয়েছি তিরিশ টাকায় ছটা। এই যে দেখো মোটামুটি ভালোই আছে, খারাপ নেই। আর এই যে মাছ নিয়েছি, একা মানুষ, পাঁচশো ছশো গ্রাম হলো একশো কুড়ি টাকা এই মাছটা, ডিমও আছে। যাই হোক আমার সুন্দরভাবে হয়ে যাবে, অন্তত দুই দিন তো চলেই যাবে। এই যে দেখো খুব সুন্দর মাছটা পেয়েছি। এই হচ্ছে আজকের হাট বাজার। তো কেমন হলো আমার হাট বাজার জানিও তোমরা। আর ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শুভকামনা। Happy Sunday.